হ্যালো ভিউয়ার্স, টেক টিউবার ভিডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
আমি আজ আপনাদের দেখাবো, যদি আপনার ফোনটা চুরি হয়ে যায় বা হারিয়ে যায়, তাহলে যে চুরি করবে বা হারিয়ে যাওয়ার পর যে আপনার ফোনটা পাবে তার ছবি এবং তার লোকেশন আপনার জিমেলের মাধ্যমে চলে আসবে। তো এটা আপনি করতে হলে প্রথমে আপনাকে কিছু সেটিং করতে হবে আপনার ফোনে। সত্যি করে বলছি আপনাদেরকে, মানে এটা মিনিমাম যদি বলি পার্সেন্টেজ হিসাব করে, তাহলে আমি মনে করবো এটা আশি পার্সেন্ট কাজ করে। যখন আপনার ফোনটা চুরি হয়ে যাবে বা হারিয়ে যাবে, যে পাবে বা যে চুরি করবে প্রথমে অন্তত সে ট্রাই করবে এই ফোনটার ভিতরে কি আছে দেখার জন্য, একবার হলেও ট্রাই করবে না, অবশ্যই ট্রাই করবে। তো যখন সে ট্রাই করবে তখন আপনার ফোন ক্যামেরা, তার ছবি এবং সে কোথায় আছে তা আপনার জিমেলের মাধ্যমে জানিয়ে দিবে। তো চলুন এটা কিভাবে করতে হবে। তো এটা করতে হলে প্লে স্টোরে একটা সফটওয়্যার আছে, ওটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো চলুন আমি প্লে স্টোরে যাইতেছি। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে সার্চ দিবেন লক ওয়াচ, এটা লিখে আপনারা সার্চ দিবেন। এই যে প্রথম যে সফটওয়্যারটি আসছে ওটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা আমি ডাউনলোড করতেছি, যেমন lock watch thief catcher, accept, তারপর ওপেন করবেন। তো আপনাদেরকে একটা কথা বলি, এটা দুইটা ভার্সন আছে, একটা হলো পেড ভার্সন, একটা হলো ফ্রি ভার্সন। তো আমি ফ্রিটা ডাউনলোড করছি, তো প্রিমিয়ামটা আরও অনেক ফিচার আছে, আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো ফিচার আছে। তো আমরা যেহেতু ফ্রিটা নিয়ে এই টিউটোরিয়াল আমার আজকে, তাহলে আমি ফ্রিটা দেখাইতেছি আপনারা কীভাবে সেটিং করবেন। এই যে প্রথম এই গুরুত্বপূর্ণ ই হলো এটা, যেমন এখানে লেখা সেন্ড অ্যালার্ট ইমেল, আপনি এটা অন করে দিবেন। তো আপনি অন করে দিবেন, ঠিক আছে। তো কোন ইমেলের মাধ্যমে আপনাকে ওরা জানাইবে? এই যে আপনার ফোনে আপনি অবশ্যই প্লে স্টোর ওপেন করতে একটা জিমেল লাগে, ঠিক আছে নি? ওই জিমেলের মাধ্যমে আপনাকে জানাইবে। তো আপনি যেভাবে হোক আপনার ওই প্লে স্টোর খোলার সময় ওই জিমেলটা আপনার মানে আপনারা ব্যবহার করে যে জিমেলটা আপনারা সবসময় ব্যবহার করেন ওটা দিতে চেষ্টা করবেন, তাহলে আপনার জিমেল এবং জিমেলের পাসওয়ার্ড অবশ্যই মনে থাকবে। তো আপনাকে কিছু করতে হবে না, জাস্ট এই যে এটা অন করে দিতে হবে। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, ঠিক আছে নি? এই যে এখানে লেখা আছে, নিচে লেখা আছে touch here to deactive and uninstall lock watch. এটা যদি আপনার ফোনে একবার ইনস্টল করেন, যদি আবার আনইনস্টল করে দেন বা যদি পরবর্তী আবার ইনস্টল করেন তাহলে কাজ করবে না। এটা আপনার ফোনে একবারে মাত্র কাজ করবে, সেজন্য আপনারা ভালো করে এটা মানে একবারে ফোনে অ্যাক্টিভ করবেন। তো আমি এটা অন করে দিতেছি। তো চলুন আমি এটা অন করতেছি।
তারপর আমাকে এই যে অ্যাক্টিভ করতে বলে, আমি অ্যাক্টিভ করতেছি। আপনারা দেখতেছেন আমার এটা অলরেডি হয়ে গেছে। তারপর এই যে আমার, আপনারা একটু লক্ষ্য করুন, এর দ্বিতীয় নাম্বার অপশনে লেখা আছে number of unlock attempt, send email after one incorrect attempt. কেউ যদি আপনার ফোন যখন চুরি বা হারিয়ে যাবে, তখন সে যদি একবার বা একবার রং পাসওয়ার্ড বা পিন দেয় বা প্যাটার্ন দেয়, তাহলে আপনার ফোন তার ছবি উঠে তার লোকেশন সহকারে আপনার জিমেলে পাঠিয়ে দিবে। তো এটা একবার, আপনি চাইলে এখান থেকে দুইবারও করে দিতে পারেন, তিনবারও করে দিতে পারেন, ঠিক আছে না? আমি তিনবার দিলাম জাস্ট, তারপরে আপনার কাজ শেষ। তারপরে এই যে এখানে অটোমেটিক জিমেল তো ওরা নিয়ে নিছে যে কোন জিমেল, তো আপনারা জিমেল অন্যটাও দিতে পারেন, তো আমি এটাই রাখছি, সমস্যা নেই। তো এই এবার আমি আপনাদের একটু লক করে দেখাইতেছি আসলে এটা কাজ করে কিনা। তো চলুন আমি আমার ফোনটা লক করতেছি। তা আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট লকও আছে, তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিতেছি না, ফিঙ্গারপ্রিন্ট দিলে অবশ্যই আমার এটা খুলে যাবে। জাস্ট আমি এটা একবার দিলাম, দুইবার দিলাম, তিনবার। তো এবার আমি আমার কারেক্ট পিন দিয়ে মোবাইলটা খুলতেছি। আমার ফোন ফিঙ্গারপ্রিন্ট সাপোর্টেড, আঙ্গুল স্পর্শ করার সাথে সাথে আমার ফোনটা আনলক হয়ে গেছে। আমাকে দশ সেকেন্ড অপেক্ষা করতে হবে, আমার জিমেলে দশ সেকেন্ডের ভিতরে আমার লোকেশন সহকারে একটা মেল পাঠাবে। তো চলুন আমি জিমেলটা চেক করে দেখাইতেছি আপনাদেরকে। তো বন্ধুরা দেখছেন আমার এই যে জিমেলে একটা ইয়া মেসেজ আসছে, দেখুন এখানে লেখা আছে লক ওয়াজ অ্যালার্ট টু, মানে আমাকে দুইটা, আমি দুইবার এটা ইয়ে দিয়েছিলাম, রং পিন দিয়েছিলাম। তো দুইবার না, আমি তিনবার পর আবার ট্রাই করছিলাম, চারবার দিয়েছিলাম, তাই তিনবার। তো আমি তিনবার ট্রাই করার পর আমাকে একটা ফাটাবে, যখন আমি তিনবার পর আরেক আবার ট্রাই করেছিলাম তখন আমাকে আরেকটা ফাটাইছিল। তো আমি এখানে এটা ক্লিক করে দেখি কি মেসেজ পাঠাইছে এবং আমার ফোনটা নাম সহকারে দেখুন আপনারা, এই যে আমাকে ক্লিয়ার দেখা যায় না, তা আমি আসলে আমার একটু ডাকি রাখছি আমার চেহারাটাই। তারপর আপনার হালকার উপর ঝাপসা একটু দেখেন, এই যে দেখতেছেন আমার কোন সময়তে আমি এটা রং পিন দিয়েছিলাম। ম্যাপও দেখতে পারেন আপনারা যে আমার বাড়ি কোথায়, মানে, মানে আমার বাসা কোথায়। এই যে এখানে লেখা আছে দত্তেরহাট জামে মসজিদ, মানে আমার, আমি নোয়াখালী দত্তেরহাটে থাকি, তো আমার ওই লোকেশনটা এখানে শো করতেছে, দেখুন আপনারা। এই যে আরও আছে, এগুলো দেখে নিতে পারেন আপনারা বিস্তারিত।
তো বন্ধুরা, আপনারা এইভাবে খুব সহজে মানে আপনার ফোনটা হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে তখন আপনারা যে আপনার ফোনটা পাবে বা যে আপনার ফোনটা চুরি করবে সে যদি ভুল তিনবার আপনার মোবাইলটি খোলার চেষ্টা করে তাহলে আপনার ফোন ফ্রন্ট ক্যামেরা দিয়ে তার ছবি তুলে এবং তার লোকেশন আপনার যে জিমেল দিয়ে সেট করে দিবেন ওই জিমেলের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আরেকটা কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অন্য কোনো সময় দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।